আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা জানবো কিভাবে ইংরেজি দ্বিতীয় এবং ইংরেজি প্রথম পত্র মার্ক দেবে। আমরা যদি ইংরেজি দ্বিতীয়তে ফেল করি তাহলে কি ইংরেজি প্রথমের সাথে যুক্ত হয়ে আমার পাস চলে আসবে এবং ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় মিলে কি পাস দেবে? আজকের এই ভিডিওতে সম্পূর্ণ কিছু জানিয়ে দিব। ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনও যারা Basic School twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথে সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও তোমাদের পরীক্ষার সকল আপডেট, সকল বিষয়ের সাজেশন আমাদের চ্যানেলে সবার আগে ফ্রিতে পেয়ে যাবো। সো কথা বাড়াবো না, চলেন মূল ভিডিওতে যাই। আমরা জানি ইংরেজি প্রথম পত্র পরীক্ষা হচ্ছে একশো নম্বরে এবং দ্বিতীয় পত্র পরীক্ষা কিন্তু একশো নম্বরে, দুইটা মিলে কিন্তু দুইশো নম্বরে পরীক্ষা হচ্ছে। এখন তোমার ইংরেজি প্রথম প্রথম পত্রের পাস মার্ক হচ্ছে কিন্তু তোমার তেত্রিশ এবং দ্বিতীয় দ্বিতীয়র পাস মার্কও কিন্তু তোমার তেত্রিশ। এখন তুমি যদি সাপোজ মনে করো তুমি ইংরেজি দ্বিতীয় একটু হার্ড পরীক্ষা, তুমি এখানে তিরিশ পেয়েছো, তিরিশ তুমি পেয়েছো ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষায়, এখন কি তোমার পাস আসবে? কারণ তোমার পাস করার জন্য কিন্তু তেত্রিশ প্রয়োজন, তুমি পেয়েছো কত? তুমি পেয়েছো তিরিশ, তাহলে কি তোমার পাস আসবে? হ্যাঁ, পাস আসবে। তুমি যদি ইংরেজি প্রথম পত্র পরীক্ষায় তেত্রিশ পেয়ে আরও যদি তুমি তিন বেশি পেয়ে থাকো, তাহলে তোমার ইংরেজি দ্বিতীয় পত্রের সর্বনিম্ন তুমি যদি ছত্রিশ পাও, তাহলে কিন্তু তোমার এই এখানে তেত্রিশে পাস আর তিন প্লাস হচ্ছে, এখানে ছত্রিশ হচ্ছে না, ছত্রিশ তোমার বাংলা ইংরেজি দ্বিতীয়তে যাবে, তাহলে তোমার ওইখানে হবে, ওইখানে তো ছিল তিরিশ প্লাস তিন, তাহলে কিন্তু তোমার হয় তেত্রিশ, তাহলে কিন্তু পাস চলে আসবে। তুমি যদি একটার মধ্যে কম পাও আর একটার মধ্যে যদি বেশি পাও, তোমাদের জন্য কিন্তু আবার একটা অনেক সুবিধা। তাহলে কিন্তু অনেক শিক্ষার্থী ইংরেজি দ্বিতীয় অনেক খারাপ করে, কারণ ইংরেজি দ্বিতীয় পরীক্ষাটা একটু কঠিন। ইংরেজি খারাপ করার জন্য কিন্তু অনেক পরীক্ষার্থী এই ইংরেজি দ্বিতীয়তে ফেল করে আসে, অনেক পাস মার্ক হয় না, তেত্রিশের কম হয়, অনেকেই বিভিন্ন সমস্যার জন্য কিন্তু লিখতে পারে না। তাহলে কিন্তু তোমাকে যেহেতু দুইশো নম্বরের পরীক্ষা হচ্ছে, তোমাকে দুইশোর মধ্যে তোমাকে সর্বনিম্ন তাহলে কত পেতে হবে? তেত্রিশ, ইংরেজি দ্বিতীয়তে তেত্রিশ আর বাংলা দ্বিতীয়তে তেত্রিশ, দুইটা মিলে তোমাকে ছেষট্টি পেতে হবে। ছেষট্টি। তুমি বাংলা ইংরেজি প্রথম এবং দ্বিতীয় দুইটা মিলিয়ে তুমি যদি ছেষট্টি পাও তাহলে কিন্তু তুমি পাস করবা। আশা করি বুঝতে পেরেছ। আর তুমি যদি ইংরেজি দ্বিতীয়তে ইংরেজি প্রথমে যদি সাপোজ মনে করো বিশ, না বিশ এত কম তো পাওয়ার কথা না, আচ্ছা সাপোজ মনে করো তুমি একত্রিশ পেয়েছ ইংরেজি দ্বিতীয়তে, এই প্রথমে, এখন ইংরেজি দ্বিতীয়তে তোমাকে মাস্ট কত পেতে হবে? পঁয়ত্রিশ পেতে হবে মাস্ট, কারণ তুমি এখানে সর্বনিম্ন পঁয়ত্রিশ পেতে হবে। পঁয়ত্রিশ পেলে তুমি দুইটা মিলিয়ে পাস করে আসবা। আর তুমি যদি দুটাতেই একটাতে যদি বত্রিশ পাও প্রথমে, সাপোজ মনে করো প্রথমে বত্রিশ এবং দ্বিতীয়তে তুমি যদি তেত্রিশ পাও, তাহলে কিন্তু তোমার ফেল চলে আসবে। তোমাকে অবশ্যই একটাতে বেশি পেয়ে আরেকটাতে কম পেলে সমস্যা নাই, কিন্তু তোমাকে তুমি যদি দুটাতেই কম পাও, প্রথমেও যদি তেত্রিশ পাও আবার দ্বিতীয়তেও যদি বত্রিশ পাও, তাহলে ফেল অবশ্যই চলে আসবে। তুমি যদি প্রথম পরীক্ষা খারাপ করে থাকো অবশ্যই দ্বিতীয় পরীক্ষা ভালো করতে হবে, তাহলে কিন্তু তোমার দুইটা মিলিয়ে মার্ক দেওয়া হবে। সো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু এটা অনেক সুখবর যে তোমাদের প্রথম এবং দ্বিতীয় দুটো মিলিয়ে পাস, যেটা তোমার বাংলাও কিন্তু এই সেম পদ্ধতি। বাংলা বাংলার ক্ষেত্রে তোমার প্রথম পত্র যে এমসিকিউ আছে এবং দ্বিতীয় পত্র যে এমসিকিউ আছে, এমসিকিউ এমসিকিউ প্লাস এমসিকিউ, এ দুইটা মিলিয়ে তুমি যদি তেত্রিশ বিশ পাও, বিশ পেলে পাস। বাংলা প্রথমে প্রথমে তোমার প্রথমে দশ এবং দ্বিতীয় দ্বিতীয়তে দ্বিতীয়তে তুমি যদি বিশ পাও তাহলে কিন্তু তোমার পাস আসবে। আর তুমি যদি বাংলা প্রথম বাংলা প্রথম এমসিকিউ তুমি যদি বাংলা প্রথমে যদি বিশ পাও এবং বাংলা বাংলা দ্বিতীয়তে তুমি যদি এখানে আট পাও তাহলে কিন্তু তুমি পাস করে আসবা, কারণ তুমি ওখানে বিশ পেয়েছো এখানে আট, তাহলে কি হলো তোমার আঠাশ পেয়েছো, কিন্তু তোমার পাস করার জন্য বিশ হলে যথেষ্ট, তুমি এখানে আরও আট বেশি পেয়েছো। অবশ্যই তোমাকে বাংলা প্রথমের এমসিকিউ এর সাথে এমসিকিউ, এমসিকিউ প্লাস এমসিকিউ আর সিকিউ প্লাস সিকিউ, এই সিকিউর ক্ষেত্রে সেম পদ্ধতি। তুমি যদি বাংলা প্রথমে যদি তেইশ পাও এবং বাংলা সরি বাংলা বাংলা প্রথমে যদি তিরিশ পাও, সিকিউ এর কথা বলতেছি, একটু মনোযোগ সহকারে দেখো। সিকিউ বাংলা বাংলা প্রথমে যদি তুমি তিরিশ পাও এবং বাংলা দ্বিতীয়তে যদি সিকিউ বলতে রাইটিং পার্টে তুমি যদি বাংলা দ্বিতীয়তে তুমি যদি বিশ পাও তবুও কিন্তু পাস করে আসবা, কারণ দুইটা মিলে তোমার কত হচ্ছে পঞ্চাশ হচ্ছে, কিন্তু তোমার পাস করার জন্য মার্ক লাগবে কত, তেইশ প্লাস তেইশ, পাস করার জন্য মার্ক লাগবে তোমার ছেচল্লিশ, কিন্তু তুমি কত পেয়েছো পঞ্চাশ। তো আশা করি বুঝতে পেরেছো। তোমরা যদি বাংলা প্রথম, বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, যে কোনো একটাতে ভালো করতে হবে, দুটাই তো তুমি যদি তেত্রিশের কম পাও, একটাতে তেত্রিশ পেয়েছো একটাতে বত্রিশ পেয়েছো হবে না, তোমাকে এক, তুমি যদি একটাতে বত্রিশ পাও আর একটাতে কমপক্ষে পঁয়ত্রিশ পেতে হবে, তোমার দুইটা মিলিয়ে পাস দেবে। তাই একটা না পারলে অন্যটা ভালো করে, তোমার যদি একটা পরীক্ষা খারাপ হয়ে থাকে অন্যটা পরীক্ষা খারাপ ভালো করে দিতে হবে। যেহেতু তোমার ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয়, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় দুটাই হয়েছে, তো কার কেমন হয়েছে, প্রথম পত্র পরীক্ষা কেমন হয়েছে, দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হয়েছে, দুইটা মিলিয়ে তোমার অ্যাভারেজ নাম্বার কত পেতে পারো কমেন্টে জানিয়ে দিও। ইংরেজি কত পেতে পারো অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। সো আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।